বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতন সকালে চলে আসলাম। এখানে ছাদে কাপড় কিছু দিয়ে দিলাম মেলে। এখানে রোদ অনেকটাই উঠে গেছে। তো এখানে ধান দিয়ে দিচ্ছে শুকানোর জন্য, এখানে এনে রাখছে। এই যে ছাদ থেকে এখন আমি বাসায় চলে যাব রুমের ভিতরে। তো চুলাটা আমি মুছে নিচ্ছি, এখানে মুছে আমি রান্না শুরু করব। আমার চুলাটা পরিষ্কার করা হয়ে গেলে আমি রান্নাটা করে নেব। কিছু সবজি রান্নবো আজকে। তো আমি চুলাটা প্রথমে মুছে নিয়ে এই যে আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি। মাছটা আমি প্রথমে ভেজে নিচ্ছি একটু তেলের মাঝে। পেঁয়াজটাও আমি আগে দিয়ে দিয়েছি। তো এখানে কিছু মশলা দিয়ে দিলাম। মশলাগুলো কষিয়ে আমি যেখানে হালকা পানি দিয়ে দেব মশলাগুলো আর মাছটা ভালোভাবে কষানোর জন্য। কষানো হয়ে গেলে এখানে আমি সবজি দিয়ে দেব। তো আমি সবজিটা দিয়ে দিয়েছি। সবজিটা দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। এই যে আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। এখানে আমি পানি দিয়ে দিয়েছি। আমি বেশিরভাগ তরকারি কিন্তু পাঙ্গাস মাছ দিয়ে রান্না করি, আপনারা দেখতে পান। আমি পাঙ্গাস মাছটা দিয়ে রান্না করি। সবজিটা পাঙ্গাস মাছ দিয়ে রান্না করলে সুবিধা হয়, যেহেতু সব পাঙ্গাস মাছে কাটা কম থাকে, তাই পাঙ্গাস মাছ দিয়ে রান্না করলে ভালো হয়। তো আমার রান্নার মাঝে একটু পানি দিয়ে দিলাম। তরকারিটা সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি মাছটা ভেঙে দিয়েছি, আবার আমি রেখে দিলাম তরকারিটা পুরোপুরি রান্না হওয়ার পর্যন্ত। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। আমার তরকারিটা রান্না শেষ। এখন অন্যদিকে আমি আরেকটা ভাজি করে নেব। এখানে আছে গিমা শাক। গিমা শাকটা আমি শাক ভাজি করব। তার জন্য আমি কিছু পেঁয়াজ আর রসুন, তারপর কাঁচামরিচ কেটে নিলাম। এখানে আলুর সাথে সিম আমি কুচি করে কেটে নিয়েছি, গিমার সাথে দিয়ে দেব। গিমা শাকটা কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। শীতকালে কিন্তু গিমা শাক পাওয়া যায়। তো আমি এখানে পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভাজা ভাজা করে নিয়ে আলু আর সিম কুচি করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এগুলো আমি নাড়াচাড়া করার পরে শাকটা দিয়ে দেব।
এই যে আমি এখানে শাকটা দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিলাম উপর থেকে, আর কিছু কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছি সেগুলো দিয়ে দিলাম। এখন ঢেকে দিলাম, হালকা সিদ্ধ হওয়ার পর এই যে আবার ফিরে আসলাম। এখানে আমার রান্না হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ রান্নাটা। আপনারা চাইলে এভাবেই বানাতে পারেন। তো আজকে কিছু বাজার এনেছিল সেটাই দেখালাম। এখানে এক বস্তা আলু আনছিল, তো আলুগুলো আমি রেখে দিয়েছি ক্যারেটের মধ্যে। এখানে আরও কিছু বাজার আনছিল সেটা দেখালাম। এখানে কিছু টোস্ট বিস্কুট আনছে বাচ্চারা খাওয়ার জন্য। তো এই ছিল আমার ভিডিও। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।